খালি 30, খালি 30।
শিশু ও বড়দের সোয়েটার, উলের মোজা ও ট্রাউজারের দাম কত হতে পারে হঠাৎ করে বলাটা কঠিন। বাজার ভেদে এগুলোর দাম হতে পারে বিভিন্ন রকমের। কিন্তু যদি বলা হয় মাত্র 20 থেকে 30 টাকায় মিলবে এই সকল শীতের কাপড়, তাহলে একটু অবাকই হতে হবে।
খালি 30, খালি 30, খালি 30, খালি 30।
অবিশ্বাস্য হলেও সত্যি, মেহেরপুরের গাংনী উপজেলার শহীদ আবু সাইদ চত্বরের পাশে পুরনো পোশাকের দোকানে এই দামে মিলছে শীতের পোশাক।
আপনার দেখা যাচ্ছে যে মার্কেট থেকে এখানে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত বা যে বয়সী বলেন বা যে শ্রেণী বলেন, উন্নত মানেরই এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু রেটটা আপনার অবশ্যই তুলনামূলকভাবে কম।
মান অনেকটাই ভালো, তবে আসলে এখানে যে কাপড় চোপড় বিক্রি করা হয় সেগুলো মানুষের সাধ্যের মধ্যে হয়।
কোথায় পাওয়াও যায় না। 100-150 টাকায় ভালো জ্যাকেট, এটা স্বপ্নের মতো মনে হচ্ছে।
পৌষের শুরু থেকেই দেশ জুড়ে কনকনে শীত। এমন অবস্থায় সবচেয়ে বেশি ভোগান্তিতে ছিন্নমূল সম্পন্ন আয়ের মানুষ। প্রয়োজনীয় শীত বস্ত্র না থাকায় শীতের প্রকোপ থেকে রক্ষা পেতে পুরনো গরম কাপড়ের দোকানে ভিড় করছেন ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষ। সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতা বিক্রেতায় জমজমাট এসব দোকান। শীতের পোশাকের এই বাজারে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের নতুন ও পুরাতন পোশাক বিক্রি হয় কম দামে। শীতের পোশাক কিনতে সকাল থেকে রাত পর্যন্ত ভিড় থাকে ক্রেতা বিক্রেতার। এই মার্কেটে পাওয়া যাচ্ছে এমন কম দামে সোয়েটার, জ্যাকেট, মোজা ও টুপি সহ দেশি বিদেশি কাপড়। নিম্নবৃত্তের পাশাপাশি মার্কেটে ভিড় করেন বিত্তবানরাও। বড় বড় মার্কেটগুলোতে দাম বেশি হয়, স্বল্প আয়ের মানুষ হিসেবে অল্প দামের মধ্যে এখান থেকে শীতের পোশাক কিনছেন ক্রেতারা। এদিকে এবছর শীতের প্রকোপ বেশি থাকায় এবং কম দামে ভালো পোশাক পাওয়ায় বিক্রি ভালো হচ্ছে বলে জানান বিক্রেতারা।
কম রেটে মাল বেচছি,
গতবার তুলনায় এবার বেচা কেনা কেমন?
এবার বেচা কেনা ভালো, অন্য অন্য বারের থেকে এবার মাল টানছে অতিরিক্ত।
বাজারে এখানে দেখা যাচ্ছে যে সর্বনিম্ন 20 টাকা, 25 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যেমন মাল তার সেরকম দাম ভাব।
এই মালটাই যদি আপনি মার্কেট থেকে কেউ কেনে তাহলে কেমন দামে কিনতে পারবে?
ও 800, 700, 900, 1000, 1200।
কাস্টমারও ভালো আছে বাজারে, টুকটাক সব রকম মালই ভালো বেচা কেনা চলছে। শীতে আপনার মনে করেন এই যে একটা জ্যাকেট আপনার শীতে মার্কেটে গেলে 3-4 হাজার টাকা দাম, আর আমাদের এখান থেকে মনে করেন 100 টাকা থেকে শুরু করি 1000-1200 টাকার মধ্যে অনেক ভালো ভালো জ্যাকেট পাওয়া যায়।
সীমান্তবর্তী জেলা হিসেবে এই জেলায় বিভিন্ন সময় দেশের সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায়, যে কারণে প্রতি বছরের ন্যায় এই বছরও গাংনী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গরিব, অসহায়, প্রতিবন্ধী, খেটে খাওয়া মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ শুরু করেছে বলে জানান গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা।
Artlist.io.
Meherpur থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।